নমস্কার বন্ধুরা, আমি Raju zero one. এই যে দেখুন ভাইরাল কাকা আমাদের কাজ করছে, এখনও পঁচাশি বছর। উনি একটা বিয়ে করতে চায়, তা ওনার বয়সী একটা লোক দরকার, মেয়ে মানে কাকি দরকার। তা পঁচাশি বছর হলেও চলবে, ওনার হলো পঁচানব্বই, এখনও কাজ করে যাচ্ছে। দেখুন এই প্যান্টের কট করছে, কট মানে প্যান্ট সেলাই করছে। সপ্তাহ গেলে ছ হাজার টাকা পায়, খাওয়ার লোক নেই। যদি আপনাদের কাছে যদি সেরকম ধরনের পাত্রী জানাশোনা থাকে, মানে কাকিমা জানাশোনা থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
কাকা খুব ভালো লোক, দেখুন এই বয়সেও এখনও কাজ করছে এই শীতের মধ্যে।
Raju zero one. দেখুন
দেখুন কত সুন্দর মাল সেলাই করছে। আমাদের এলো গেঞ্জির কারখানা, মানে আমরা কাজ করি সবাই, আমার সহকর্মী, আমি Raju zero one. এটা প্যান্টের সাইডে যে কট হয়, মানে সরু মতন, ওই যে দেখুন কট সেলাই করছে, কত সুন্দর ডিজাইন হয়ে গেল। পকেট আছে, দেখেন কিভাবে কাজটা করছে দেখুন। এই যে আমাদের একটা ভাই এই ওভারলক মেশিনে কাজ করে, প্যান্টের সাইড মারে, প্যান্টের নিচে সেলাই করে, ইলাস্টিক লাগায়। ও মোটামুটি সপ্তাহে চার হাজার টাকা কাজ করে। এই দেখুন খুব ভালো কাজ করে। যদি আপনাদের কারিগর দরকার হয় বলবেন। দেখুন কত সুন্দর কাজ করছে। সুতো কেটে গেছে, এইবার কি করবে জানি না, ও সুতো পরাতে হবে। আচ্ছা, তারপরে দেখুন এত লোক কাজ করছে, ছুটি আছে আজকে সোমবার, কেউ আসেনি। ওই একটা ভাই, ও একটু পাগল আছে। এই দেখুন এই লোক পকেট সেলাই করছে, প্যান্টের হাফ প্যান্টের পকেট বানাচ্ছে, একদম আস্তে আস্তে ধরে ধরে। একটু স্লো কারিগর, তাহলেও রোজ মোটামুটি হাজার টাকা কাজ করে। খুব সুন্দর একদম ফিনিশিং দেয়, কোনো মালের খারাপ অল্টার বেরোয় না। এই দেখুন প্যান্টের পকেট করছে, দুটো পকেট করলেই ছ টাকা পিস, মানে দু শার্ট। দেখুন কত সুন্দর আস্তে আস্তে কাজ করছে, একদম সূক্ষ্ম নর্মালে। আমাদের এগুলো হলো জাপানি machine, computer. Raju zero one. যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। যারা চেনেন তারা ঠিক আছে, যারা না চেনেন তারা একটু দেখবেন।